হাই ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে ফুটবল না খেলেও একটা গোল্ড কাপ জিততে হয়। প্রথমে আপনার মাঠে গিয়ে খুঁজতে হবে কোন জায়গায় ফুটবলের গোল্ড কাপটা রাখা আছে। আস্তে আস্তে সেই গোল্ড কাপের কাছে যাবেন, যাওয়ার পরে এমন একটা ভাব নেবেন যে আমি গোল্ড কাপ দেখতে আসিছি। আসলে যে আপনি চুরি করবার গেছেন এটা কিন্তু কাউরে ভুলে বুঝবার দেওয়া যাবে না। গোল্ড কাপটা ধরে প্রথমে একটু নাড়াচাড়া করতে হবে, উরে সুন্দর কাপ। এখন আস্তে আস্তে চোরের মতো চারদিক তাকান, তাকায় দেখেন কোন পাশের দর্শক একটু কম আছে। কাপটা নিয়ে ভাই চোখ মুখ বন্ধ করে সেই রাস্তা দিয়ে মারেন দৌড়। দৌড় দিয়ে যদি চলে যাইতে পারেন, গোল্ড কাপ আপনার, ফুটবল আপনার খেলা লাগলো না, আপনি গোল্ড কাপ জিতে গেলেন। আর যদি ধরা খান, আপনার ওই জানাজা কবে কোথায় একটু জানাবেন এবং আপনার ফাতেহা কবে হবে সেটাও একটু জানাবেন, আমরা গিয়ে আপনার মিলাদ খেয়ে আসবো। বলো কাপ দুইটা হাতে নিয়ে আমার মনে হচ্ছে আমি বিশ্বকাপ জিতে গেছি। বলো 2002 সালে যখন ব্রাজিল বিশ্বকাপ নিল, ওই 2006 সালে চিন্তা করলাম যে ব্রাজিল নেই, কিন্তু না, জিতে গেল ইতালি। 2010 সালে নিলাম ইতালি, জিতলো স্পেন। 2014 সালে নিলাম স্পেন, জিতলো যে জার্মানি। এরপরের তে মনে করেন ওই দল নিয়েই বাদ দিয়ে দিছি। দুই দলের খেলা দেখা শুরু করি, যে দল জিতে সেই দল আমার।